আগামী একত্রিশে জুলাইয়ের মধ্যে জুলাই সনদ ঘোষণা না করলে তিন তারিখ কপিন মার্চ হবে সেই কপিন মার্স থেকে সচিবালয় ঘেরাও হবে এই সরকারের প্রত্যেক উপদেষ্টার নামে একটা করে কপিন যাবে আলী রিয়াজ বলে যে জুলাই সনদ একত্রিশ তারিখের মধ্যে দিতে চাই তাহলে ভাই জুলাই সনদ চায় না কারা আমরা তাহলে তো বুঝি আমরাই খেতে চাই আপনারা সবাই চান বিএনপি চায় জামাত চায় এনসিপি চায় সরকার চায় তাহলে জুলাই সনদটা আসতেছে না কেন জুলাই চলে যাইতেছে জুলাই সনদের কোনো খবর নাই দেখেন বিমান দুর্ঘটনা হবে লঞ্চ দুর্ঘটনা হবে রাষ্ট্র থাকলে হাজারটার বিপদ ঘটতেই থাকবে কোনোভাবেই জুলাই সনদ থেকে ফোকাস সরাই ফেলা যাবে না রাষ্ট্র বিধির মানে যে ইনসাফের সংগ্রাম তা থেকে ফোকাস সরানো যাবে না আপনাদেরকে এক্স্যাক্টলি বলি দেয় সময় আজকে হলো তেইশ তারিখ একত্রিশ তারিখ পর্যন্ত সময় একত্রিশ তারিখের মধ্যে কিভাবে করবেন আর জানি না গেছেন তাও জানি না যে কোনো উপায়ে আপনাকে জুলাই সনদ ঘোষণা করতেই হবে সময় একত্রিশে জুলাই ওই দিন ঘোষণা করলে হবে না মিনিমাম তার দুই দিন আগে এইটিকে খসড়া ওয়েবসাইটে প্রকাশ করতে হবে যাইtze তাই আবার একটা এই 71 এর ভাষানী সংবিধানের মতো ন্যারেটিভ আপনি আবার প্রকাশ করে দিবেন সেটা হবে না মিনিমাম দুই দিন আগে ওয়েবসাইটে প্রকাশ করতে হবে জনতার দেখার জন্য ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গেছে 50টিরও বেশি দেশে ওয়ালটন ঘরে ঘরে বিশ্ব জুড়ে 31 এ জুড়ে এর মধ্যে জুড়েtoISOString ঘোষণা করতে হবে যদি না পারেন তাহলে আগামী আগস্টের 31 আগে ঘোষণা করেছিলাম আজকে আবার মনে করাই দিই অগস্টের তিন তারিখ মানে তেত্রিশে জুলাই শাহবাগ থেকে দুপুর বারোটায় সচিবালয়ের সর্বাত্মক ঘেরাউর উদ্দেশ্যে আমরা কফিন মার্চ ঘোষণা করেছি শুধু আপনাদেরকে কফিন মার্চের একটা আইডিয়া বলি এই কফিন মার্চে বাংলাদেশের অগণিত শহীদ পরিবারের বাবা মা থাকবেন চোখ হারানো হাত হারানো আমাদের অন্ধপঙ্গু জুড়াই যোদ্ধারা থাকবেন হাজারো ছাত্রজনতা অংশগ্রহণ করবেন এই সরকারের প্রত্যেক উপদেষ্টার নামে একটা করে কফিন যাবে যে উপদেষ্টার জন্য যেই কফিন বরাদ্দ থাকবে সেইটার সামনে তার ছবি থাকবে অপশন একটা উপদেষ্টাদের জন্য আছে কারো যদি স্বাস্থ্য বেশি ভালো হয় আগে জানাইবেন তাহলে একটু কফিনের সাইজ বড় করবে কিন্তু কফিনে আপনার ঢোকা লাগবে এই প্রতিটি কফিন বিএনপি জামাত ইসলামী এনসিপি আপনারা এইটা নিয়ে চাইলেও আপনারা পর্যাপ্ত প্রেসার তৈরি করতে পারেন নাই এই রাজনৈতিক দায় আপনাদেরকে নিতে হবে এবং এই তিনটা রাজনৈতিক দলের সম্মানে তাদের জন্য একটা কফিন ওখানে থাকবে কফিনটাতে জমি জমা বেঁচে চা লাগে কিন্তু কিন্তু কফিন থাকবে সুতরাং আগামী একত্রিশে জুলাইয়ের মধ্যে জুলাই সনদ ঘোষণা না করলে তিন তারিখ কপিন মার্চ হবে সেই কপিন মার্চ থেকে সচিবালয় ঘেরাও হবে জুলাই সনদ আদায় না কইরা সচিবালয় থেকে একজনও বেরোইতে পারবেন না উপায় একটা ওদিন যদি কেউ অফিসে না আসেন এছাড়া আর কোনো উপায় নাই আজকে এইখানে আসার আগে ডক্টর থেকে শুরু করে প্রত্যেক উপদেষ্টার কাছে আমরা এই কপিনে ঢোকার একটা অনুরোধ জানাইয়া চিঠি ইস্যু করছি সেই চিঠি ইতিমধ্যে আমাদের প্রতিনিধিরা কুরিয়ার করে তাদেরকে পাঠাইতে কবে পাবে জানি না এই চিঠিটা আমাদের ইনকিলাব মঞ্চের সদস্য সচিব আব্দুল্লাহ জাবের আপনাদেরকে পড়ে শোনাবেন তারপরে সংবাদ সম্মেলন শেষ চিঠির ইস্যু হইল একত্রিশে জুলাইয়ের মধ্যে যদি জুলাই সনদ ঘোষণা করেন তাহলে তিন তারিখে আপনারা কফিনে ঢুকবেন আপনারা আপনাদের পছন্দ মতো কফিন পছন্দ করতে পারবেন